বিরোধীদের একাংশ মানে তৃণমূলের একাংশ অভিযোগ করছে যে দিলীপ ঘোষের খাসতালুক, সেখানকার উপনির্বাচন, সেখানে দিলীপ ঘোষকে দায়িত্ব না দিয়ে সৌমেন্দু অধিকারীকে দায়িত্ব দেওয়া।
হুম,
দিলীপ ঘোষের খাসতালুক হিসেবে মেদিনীপুর, সেখানের উপনির্বাচনে তাকে দায়িত্ব না দিয়ে দলের অন্য কোনো নেতাকে দায়িত্ব দেওয়া।
আপনার বাড়িতে আপনার মা রান্না করবেন না আপনার বৌমা রান্না করবেন, সেটা কি আমি বাইরে থেকে গিয়ে ঠিক করবো না?
দলের।
না না, আমার আপনার বাড়িতে রান্নাটা কে করবে, কি রান্না করবে, মাছ আজকে মাছ হবে না আজকে ভেন্ডি ভাজা হবে, সেটা কি বাইরের লোক ঠিক করবে? আর Samik ভট্টাচার্য ঠিক করবে? পার্টি কাকে দায়িত্ব দেবে না দেবে এটা পার্টির ব্যাপার।
দিলীপগড়ে উপনির্বাচনের দায়িত্ব সৌমেন্দু অধিকারীকে দেওয়া হলো।
বাহ, খুব ভালো।
দিলীপবাবু এমনিতেই সংগঠন থেকে কোণঠাসা ছিলেন, এবারে দেখা যাচ্ছে যে উপনির্বাচনের দায়িত্ব।
তো ওদের ব্যাপার, আমি কেন মন্তব্য করতে যাব? ওদের দল, ওদের ব্যাপার। মেদিনীপুর উপনির্বাচন আসছে, বিজেপি হারবে, তৃণমূল ওখানে জিতবে। এবার হারা দলের কে দায়িত্ব থাকবেন ওরা ঠিক করে নেবেন।